وصحبه وسلم تسليما. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
শুধু দর্শক, জাতীয় ঈদগাহ ময়দান হাইকোর্ট এবং এখানে অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখানে নামাজ আদায় করেছেন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
নামাজ শেষ হয়েছে, অনেকে ফিরে আসছেন, আবার দোয়া মোনাজাত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নামাজ শেষে দোয়ার অনুষ্ঠান হচ্ছে, অনেকে দোয়া করছেন, আমরা দেখতে পাচ্ছি।
ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের ইবাদত বন্দেগী আপনি মেহেরবানি করে আপনার রহমতে আপনার ফজলে কবুল করে নেন মাওলা।
শুধু দর্শক, মূলত জাতীয় মসজিদ
আমাদের সমস্ত ত্রুটি ভুল ভ্রান্তি ক্ষমা করে ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের যাবতীয় ইবাদত কবুল করে নেন মাওলা।
বাইতুল মোকাররমেও আবার বেশ কিছু ইয়ে হবে, জামাত হবে। আমরা দেখতে পাচ্ছি দোয়া চলছে জাতীয় ঈদগাহে, নামাজ শেষে এখন দোয়া চলছে।
ইয়া আল্লাহ, আমাদের সালাত, আমাদের কোরবানি একমাত্র আপনার জন্য। আল্লাহ আপনি মেহেরবানি করে কবুল করেন, আপনি মেহেরবানি করে কবুল করেন।
শুধু দর্শক, অনেকে মোনাজাত করছেন, আমরা দেখতে পাচ্ছি
এই হজ এবং এই ঈদ উপলক্ষে ইয়া আল্লাহ আমাদের সকলকে, সকল মুমিন মুসলমানকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন।
আজকে যে এই
আমাদের সকলের সকল মুমিন মুসলমানের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
জাতীয় ঈদগাহে ঈদের নামাজ শেষ করে আমরা দেখতে পাচ্ছি অনেকেই দোয়া মোনাজাত করছেন এবং এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ ঈদ মোবারক।
আমাদের সকলের সকল মুমিন মুসলমানের সমস্ত পেরেশানি দূর করে দেন। আমাদের সকলের অনেকটা ফয়সালা করে
ঈদের নামাজ এখানে আদায় করলেন, অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা এখানে নামাজ আদায় করেছেন, তা এখন তো দোয়া হচ্ছে, তা আপনার অনুভূতি কি আজকের নামাজ এখানে আদায় করে জাতীয় ঈদগাহ?
যারা ঋণগ্রস্ত তাদেরকে আদায় করে দেন। আল্লাহ, যার যে ঠেকা আপনি খুব ভালো জানেন, সবাইকে সবার ঠেকা থেকে উদ্ধার করেন, সবার সমস্ত বালা মুসিবত দূর করে দেন। সমস্ত বালা মুসিবত দূর করে দেন। যারা কবরে চলে গেছেন কালিমা নিয়ে, আল্লাহ তাদের মাগফিরাত করেন, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকেই দোয়া মোনাজাতরত অবস্থায় বেরিয়ে আসছেন এবং দোয়া মোনাজাত চলছে।
আল্লাহ তাদের দরজা বুলন্দ করেন। আল্লাহ মুরব্বীরা যারা হায়াতে আছেন তাদেরকে সুস্থতার সাথে আল্লাহ দীর্ঘ হায়াত দান করেন।
ঈদের নামাজ এইমাত্র শেষ হলো, ঈদ মোবারক এইমাত্র শেষ হলো।
আমাদের এই ঈদগাতে যারা আমরা হাজির হয়েছি মুসলমানদের সমস্ত ঈদগাহে আল্লাহ যারা
আমরা দেখতে পাচ্ছি জাতীয় ঈদগাহ থেকে নামাজ আদায় করে অনেকে বেরিয়ে আসছেন।
নামাজ আদায় করেছেন আল্লাহ আপনি সবার নামাজ কবুল করেন মাওলা।
আমরা দেখতে পাচ্ছি যারা এখানে বিশেষ করে যারা প্রশাসনের লোকজন আছেন,
আল্লাহ সবার সমস্ত আল্লাহ এখানে আমাদের সামনে আমাদের দেশের মুরব্বীরা আছেন, আল্লাহ তাদেরকে সুস্থ সবল আল্লাহ সুস্থতার সাথে আল্লাহ সেহাত কুওয়াতের সাথে আখির সালামতের সাথে আল্লাহ নিরাপত্তার সাথে দীর্ঘদিন হায়াত দান করে।
প্রশাসনের লোকেরাও তারা মোনাজাত করছেন, দোয়া করছেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় ঈদগাহ এই হাইকোর্ট ময়দানটি, এখানে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখানে নামাজ আদায় করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি নামাজ আদায় করে অনেকে ঘরে ফিরছেন।
দেশের কল্যাণের জন্য যত কাজ করছেন, খেদমত করছেন, সেবা করছেন, আল্লাহ আপনি সব কিছু কবুল করে নেন মাওলা। তাদের হিম্মত এবং সক্ষমতা আরো বাড়িয়ে দেন মাওলা।
তবে অনেকে এখানে যারা চাকরিরত অবস্থা আছেন, কর্মরত অবস্থা আছেন, এই অবস্থায় তারা দোয়া মোনাজাত করছেন, আমি দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আজকে জাতীয় ঈদগাহ এই হাইকোর্ট প্রাঙ্গণ ময়দান মাঠ, এটা জাতীয় ঈদগাহ এবং এখানে প্রায় লক্ষাধিক লোকের নামাজ আদায়ের ব্যবস্থা ছিল। প্রায় লক্ষাধিক লোক ধর্মপ্রাণ মুসলমান এখানে নামাজ আদায় করেছেন। আমরা দেখতে পাচ্ছি
ارحمهما كما ربياني صغيرا.
জাতীয় ঈদগাহ থেকে নামাজ আদায় করে প্রায় লক্ষ লক্ষ লোক এখানে এসেছিলেন, তারা নামাজ আদায় করে ফিরছেন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب
আমি তো।
মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি আমার প্রচার চালিয়ে যাচ্ছি এবং এইমাত্র দোয়া মোনাজাত শেষ হলো।
দর্শক, যেমনটি আসলে সবাই বলছিল,
শুধু দর্শক, দোয়া মোনাজাত এই মাত্র শেষ হলো। বিশেষ করে মানুষের বিশ্ব মুসলিম এবং বিশ্ববাসীর প্রতি শান্তি বর্ষণের দোয়াই হলো এবং এই মুসলিমরা যেন তারা শান্তির সাথে ঈদ উদযাপন করতে পারেন এবং ধর্মপ্রাণ মুসলমানরা এখানে যারা এসেছেন তারা প্রত্যেকেই একইভাবে এই ইমামের পিছনে হাত তুলে দোয়া মোনাজাত করেছেন, বিশ্ব শান্তির কথা বলেছেন। ইমাম সাহেব দোয়া মোনাজাত করেছেন এবং এই দোয়াতে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান অংশগ্রহণ করেছেন। প্রত্যেকেই বিশ্ব শান্তির উপরে আল্লাহর কাছে মোনাজাত করেছেন।
আমরা প্রত্যাশা করি হয় না, কিন্তু আমরা মন থেকে যদি সবাই সবাই ঢাকা থেকে এরকম একটা পরিবর্তন চাই, তাহলে হয়তো বা এরকম দেশের একটা পরিবর্তন হতে পারে, আমরা সুখী সমৃদ্ধি একটা দেশ উপহার পেতে পারি।
জি, ধন্যবাদ আপনাকে। শুধু দর্শক, আমরা অনেকের সঙ্গে কথা বলছি এবং অনেকের মতামত আমরা সংগ্রহ করেছি। প্রত্যেকেরই একই ধরনের চিন্তা ভাবনার কথা এবং প্রত্যেকেই চাই মানুষ শান্তিতে বসবাস করুক এবং প্রত্যেকেই শান্তিতে থাকুক, শান্তির সাথে মানুষ থাকতে চায়।